আপনাদের তৃতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা করেছে, কোথায় কাকে প্রার্থী করলেন?
আমরা ইতিমধ্যে আমাদের প্রেস রিলিজ, প্রেস কনফারেন্স, ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের কাছে পাঠিয়ে দিয়েছি, মানুষের কাছে পৌঁছানোর জন্য পাবলিক ডোমেইনে আমরা দিয়েছি। জঙ্গিপুর লোকসভা থেকে আমরা শাহজাহান বিশ্বাস সাহেবকে মনোনীত করেছি আমাদের দলের হয়ে, অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হয়ে খামচিহ্ন নিয়ে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। কৃষ্ণনগর লোকসভা থেকে আফরোজা খাতুন মহাশয়াকে আমরা পার্টির পক্ষ থেকে মনোনীত করেছি। তমলুক লোকসভা কেন্দ্রের জন্য আমরা মাহিউদ্দিন মাহি, যার চাকরি চুরি গিয়েছিল, লড়াই করছে চাকরিটা পাওয়ার জন্য, সেই লড়াই আছে, সেই ধরনের একটা ক্যান্ডিডেটকে আমরা খুঁজে বার করে লড়াইয়ের ময়দানে আমরা রেখেছি। যাদের চাকরি চুরি গিয়েছে সেই বিষয়টা নিয়ে যাতে দ্রুত তদন্ত সহ কেন্দ্রীয় পার্লামেন্টে অর্থাৎ লোকসভার মধ্যে সোচ্চার হতে পারে, সেই কথা মাথায় রেখে এবং সমগ্র রাজ্যের অভাব অভিযোগের কথা মাথায় রেখে যেমন প্রার্থী দিচ্ছে, ওই সেক্টর থেকে একজনকে আমরা তুলে নিয়ে এসেছি। বনগাঁ লোকসভা কেন্দ্রে আমরা দীপক মজুমদার মহাশয়কে আমাদের পার্টির পক্ষ থেকে প্রতিনিধিত্ব করা হচ্ছে, যারা সকলেই খামচিহ্ন নিয়ে আগামী দিনে মানুষের দ্বারে দ্বারে যাবে। খামচিহ্ন মানুষ যদি বিপুল ভোট দেয়, আমাদের প্রতিনিধিকে যদি পার্লামেন্টের মধ্যে পাঠায়, জনগণের জনপ্রতিনিধি হয়ে তিনি ভূমিকা পালন করবেন। সেবী শিক্ষানুরাগী, অবশ্যই তিনি একজন ব্যবসায়িক, স্বনামধন্য ব্যবসায়িক, পশ্চিমবাংলা নয় ভারতবর্ষের একজন। শাহজাহান বিশ্বাসকে আমরা প্রার্থী করেছি। তার পরিবারের লোকজন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকতে পারে, কেউ কংগ্রেস করবে, কেউ তৃণমূল করবে, বা রাজনৈতিক দল আছে করতে পারে, তা করবে।
শাহজাহান বিশ্বাসের ওয়াইফ তো হচ্ছে মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি, তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদ।
দেখুন, আপনাদের মনে হয় একটু ব্যাখ্যাটা ভুল হচ্ছে। তার পরিবারের কেউ হতে পারে, অবশ্যই থাকতে পারে, কিন্তু আমি একটা কথা আপনাদের বলি, যা এটা ডেমোক্রেসি, এই ডেমোক্রেসিতে যার যেটা ইচ্ছে হবে, যার যেটা মনে হবে, যাকে যেটা পছন্দ লাগবে, যার আইডিওলজি যাকে ভালো লাগবে সে গ্রহণ করবে, এটা তো হওয়া দরকার। কিন্তু দুঃখের বিষয়, ভাই ভাইয়ের কেন মাথা ফাটাবে, ভাই ভাইয়ের খুন কেন করবে, এটা বন্ধ করতে হবে। এই দাবিটা আমরা বারবার করছি। সৌজন্যতা রাজনীতি হোক, সৌহার্দ্যের পরিবেশ হোক, এটা আমরা চাইছি।
আজকে ভাঙড়ে সিপিএম এর প্রার্থী সৃজন ভট্টাচার্যের আজকে নির্বাচনী জনসভা রয়েছেন, সেই জনসভায় বিকাশ রঞ্জন ভট্টাচার্য আসছেন। যাদেরকে নিয়ে আপনারা একসঙ্গে চলার কথা বলেছিলেন, তারা আপনারা তো জোটে নেই, কিন্তু সৃজন ভট্টাচার্যের সঙ্গে দেখছি আইএসএফ ওখানে কর্মী সমর্থকরাও রয়েছেন।
দেখুন, আমরা কারো কণ্ঠরোধ করতে পারি না। যদি কোনো কর্মী সমর্থক যায় তাকে তো আমি তাড়া দিতে পারি না।
সে কর্মী সমর্থকগুলো কেন যাচ্ছে না যাচ্ছে, বা তারা আদৌ কর্মী সমর্থক নাকি, সেটাও একটা প্রশ্ন থেকে যাচ্ছে। আমি তো এখনও দেখিনি। আর যদিও কেউ যেয়ে থাকে তাকে আমি তাড়া দিতে পারবো না। গণতন্ত্র, ডেমোক্রেসি, তাদের যদি ভালো লাগে সিপিএম করতে পছন্দ হয় সে সিপিএম করবে, যার ভালো লাগবে তৃণমূল করতে সে তৃণমূল করবে, যার ভালো লাগবে কংগ্রেস করতে সে কংগ্রেস করবে, যার ভালো লাগবে আইএসএফ করতে সে আইএসএফ করবে। আর যেটা হচ্ছে একসাথে চলার কথা বলছেন, হ্যাঁ আমরা চেষ্টা করেছিলাম সংযুক্ত মোর্চাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু লেফটের পক্ষ থেকে জোট শেষ, এই ভোট শেষ জোট শেষ বলে তারা সমাপ্ত করেছিল। আমরা এরপরে গঙ্গা দিয়ে অনেক পানি বয়ে যাওয়ার পরেও চেষ্টা করেছিলাম যে জোটটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় কীভাবে। কংগ্রেস তো প্রথম থেকে অচ্ছুত মনে করেছিল আইএসএফকে, তো কংগ্রেস হাত বাড়ায়নি। ফলে আমরা চেষ্টা করেছিলাম লেফট ফ্রন্টের সাথে যাতে একসাথে লড়া যায়, এই তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে একসাথে আমরা যাতে ঐক্যবদ্ধ লড়তে পারি লেফট ফ্রন্ট আর আইএসএফ, কিন্তু সেটা হয়ে ওঠেনি। আমরা যে সিটে ডিমান্ড করেছিলাম কমতে কমতে দেয়ালে আমাদের পিঠ থেকে গিয়েছে, আর লেফট ফ্রন্টের পক্ষ থেকে সেই সিটে যেটা দিচ্ছিল সেটা আমাদের সম্মানজনক জায়গায় ছিল না। ফলে আমরা আলাদাভাবে যে যার মতো লড়াই করছি, লেফট ফ্রন্ট তাদের মতো লড়াই করছে, আইএসএফ আইএসএফের মতো লড়াই করছে।
যাদবপুর কেন্দ্রের বামফ্রন্ট প্রার্থী সৃজন ভট্টাচার্য এখনো বলছে যে নওশাদ সিদ্দিকীর সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে জোটের সমস্যা মিটতে পারে। তিনি এখনো আশাবাদী যে নওশাদ সিদ্দিকী যে যাদবপুরের যে প্রার্থীটা দিচ্ছে সেই প্রার্থীটা প্রত্যাহার করে নিতে পারে।
দেখুন, যাদবপুর বলে নয়, সারা রাজ্যের বিষয়ে আমরা একসাথে লড়াই করতে চেয়েছিলাম। একটা সিট বা ডায়মন্ড হারবার, যাদবপুর এ ধরনের নির্দিষ্ট নয়, সারা 42টা সিটি আমরা ঐক্যবদ্ধ লড়াই করতে চেয়েছিলাম। ব্যাপারটা হচ্ছে সৃজনদা তার জায়গা থেকে দাঁড়িয়ে বলছেন, সৃজনদা কি ফাইনাল অথরিটি? সর্বোচ্চ চূড়ান্ত সিদ্ধান্ত তো সৃজনদা নিতে পারেন না। যদি সৃজনদা নিতে পারতেন চূড়ান্ত সিদ্ধান্ত, তাহলে আমি আগেই বলেছিলাম এই জোটটা সহজেই হয়ে যেত। ফলে সৃজনদার যে আশা করছে, আশাটা ফলস্বরূপ হবে না, কারণ তাদের যারা সিনিয়র লিডার আছে, যারা যারা ডিসিশন নেয়, তাদের মধ্যে অনেকে হয়তো চাইছেন এই জোটটা হোক।
ভাঙড়ের মধ্যে আপনারা, ভাঙড় বিধানসভার মধ্যে আপনাদের শক্তি আছে, আপনারা প্রত্যেকটা বুথে আপনারা এজেন্ট দিতে পারবেন, কিন্তু আরও 6টা বিধানসভা রয়েছে যাদবপুর লোকসভা কেন্দ্রে। সেই 6টা লোকসভায় তো আপনারা বিধানসভায় তো আপনাদের তেমন মানে কর্মী সমর্থক নেই, 6টা জায়গায় প্রার্থী দিতে পারবেন
আপনি সমীক্ষা করেছেন আইএসএফকে নিয়ে? কোনো টিম আছে আপনার?
না? সূত্র আরও যতটা
হ্যাঁ, সূত্র মারফত যে সূত্র দিয়ে ভুল ইনফরমেশন দিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে আইএসএফ এর ব্যাপ্তি সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে, রাজ্যের বাইরে যাচ্ছে আইএসএফ, আসামে আগামী দিনে যাবে, ঝাড়খণ্ডে ইউনিট খুলেছে, অনেকের এটা ঈর্ষা হয়ে দাঁড়িয়েছে। সে না আইএসএফকে কর্নার করার চেষ্টা করেছে। দুটো বিষয় আপনার কথা অনুযায়ী, অনেকের কথাটা ধরে বলছি, বলছে আইএসএফ এর চারটে লোক নাই, চারটে লোক নাই তো ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী দাঁড়ায়নি বলে অনেকের বুক ফাটছে কেন? আবার উল্টো বলছে আইএসএফ এর চারটে লোক নাই। তো যাদবপুর কেন্দ্রে আমাদের দুর্বল জায়গাটার নাম হচ্ছে যাদবপুর লোক বিধানসভা।
এই যে
টালিগঞ্জে আমাদের লোকজন আছে, বারুইপুর পূর্ব পশ্চিম, সোনারপুর উত্তর দক্ষিণ, সব জায়গাতে আমাদের ভালো লোক আছে, বুথের এজেন্ট আছে, আমাদের অনেক লোক আছে।
সি ভোটারে কিন্তু যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসকে এগিয়ে রেখেছে এবং সায়নী ঘোষ সেখানে জিতছে। এবং
অনেকে অনেক কথা বলবে, তাহলে প্রার্থী তুলে নিয়ে আমরা সায়নী ঘোষকে ছেড়ে দিই। ব্যাপারটা হচ্ছে সি ভোটার হয়েছে মানুষের ভোট নেই, যে মানুষ ভোট দিয়েছে সে ভয় অনেকে মুখ খোলে না, খুলতে দেয় মানুষকে, বাক স্বাধীনতা আছে। আপনি যাদের এটা গিয়ে বলুন না, ডায়মন্ড হারবারে গিয়ে বলুন আমি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে ভোট দেবো, আপনার অবস্থা খারাপ করে ফেলবে অভিষেক বাবুর গুন্ডা মস্তানরা। তখন কি আপনাকে যদি মাইক ধরে আপনি কি বলবেন, বুম ধরলে আপনি কি বলবেন? না, আপনি যদি কারোর সামনে বুম ধরেন কাকে ভোট দেবেন, বলবে কেন তিনি বলবে কারণ যেন ভিডিও হচ্ছে, অভিষেক বাবুর জাল্লাদ বাহিনী এসে তো বিপদ করে ফেলবে। তো এই সি ভোটার সমীক্ষাতে মান্যতা নাই। আইএসএফ লড়াই দিচ্ছে, লড়াইটা হচ্ছে তৃণমূল বিজেপিকে হারানোর লড়াই, পরাস্ত করতে হবে। এই লড়াইটা দিচ্ছে, লড়াইটা দিয়ে যাবে, মানুষ শেষ কথা বলবে। আর যখন ইভিএম মেশিনের সামনে যাবে, খাম চিহ্ন দেখবে, তখন তো শেষ কথা হবে।
কালকে একটি সর্বভারতীয় চ্যানেলে 1, 2, 3 কারা সম্ভবত হবে, তার মধ্যে কোনো জায়গায় আপনার যেসব জায়গায় প্রার্থী দিয়েছেন কোনো জায়গায় 3-এর মধ্যেও আপনাদের ক্যান্ডিডেটগুলো আসতে পারে।
মানুষ না চাইলে নোটার আগে নোটারও পিছনে থাকবো, আর মানুষ চাইলে টপ লিস্টে থাকবো। মানুষের উপরে নির্ভর করছে তো। আমাদের অবৈধ লেনদেনও করতে পারবো না, মিথ্যা প্রতিশ্রুতিও দিতে পারবো না, লোভও দেখাতে পারবো না, টাকাও দিতে পারবো না, বুঝজামও করতে পারবো না, এই অন্যায় কিছুই করবো না। মানুষের কাছে পৌঁছাচ্ছি, মানুষ যদি চাই টপ লিস্টে থাকবো, আর মানুষ যদি না চাই এই নোটার পিছনে থাকবো।
মোহাম্মদ সেলিম সিপিএম এর রাজ্য সম্পাদক বললেন যে সবাই সবার শেষ পর্যন্ত লড়াইয়ের হিম্মত থাকে না। ডায়মন্ড হারবারে আপনি না দাঁড়ানোর প্রসঙ্গ ক্রমে বললেন,
তা আমার নাম নিয়েছে
নাম না করেই আপনাকে ইঙ্গিত করে বললেন।
তো নাম নিয়ে উত্তর দিয়ে দেবো।
ডায়মন্ড হারবারে মজনু লস্কর কতটা লড়াই দিতে পারবে, সেখানে কি আর একটা নওশাদ সিদ্দিকী গিয়ে দেখতে পাবে ডায়মন্ড হারবার?
2021 সালে নওশাদ সিদ্দিকীকে কী দেখেছিলেন আপনারা? রাজনীতির ময়দানে তো অনভিজ্ঞ ছিল, এখন অভিজ্ঞতা সম্পূর্ণ বলছি না, কিছুটা হলেও জ্ঞান অর্জন করতে পেরেছে। তো আমাদের এক একটা প্রার্থী এক একটা ফিল্ডে এক্সপার্ট, তারা তাদের যে হনার আছে, যোগ্যতা আছে, দেখাবার এখন সময় এসেছে। রেজাল্ট আউট হবে যেদিন, সেদিনকে দেখবেন মজনু লস্কর শুধু নয়, এখান থেকে অ্যাডভোকেট নুর আলম থেকে শুরু করে অধ্যাপক বাপি সরেন থেকে শুরু করে অধ্যাপক অজয় কুমার দাস থেকে শুরু করে মেঘনাথ বাবু থেকে শুরু করে আরও যে সমস্ত প্রার্থী আমরা দিচ্ছি, মাহিউদ্দিন মাহি, তমলুকি আজকে কিন্তু আমরা দিয়েছি, সবকটাই দেখবেন তাদের ফিল্ডে তারা কতটা এক্সপার্ট ছিল আর কতটা রেজাল্টে দেখাতে পেরেছে।
চতুর্থ দফায় আপনাদের কি প্রার্থী তালিকা আবারও প্রকাশ হবে নাকি?
এখনই আমি বলতে পারছি না, আলোচনা সাপেক্ষে আছে। তৃতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে আজকে, আপনারা জানেন, সেটা আমরা পাবলিশ করেছি, আপনাদের কাছে পৌঁছেছি।